আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করব। একটা রেসিপি হচ্ছে আমরা বিয়ে বাড়ির হলুদে, I mean হলুদের অনুষ্ঠানে যে তেহারি খেয়ে থাকি, সেই তেহারির একটা রেসিপি একজন বাবুর্চির রেসিপিতে আমি আজকে রান্না করব। আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে একজন বাবুর্চির রেসিপিতে আমি তেহারিটা রান্না করতে দেখেছিলাম, তো তার কাছ থেকেই আমার এই রেসিপিটি নেওয়া। তো এনিওয়ে চলে যাচ্ছি সরাসরি রান্নায়, কথা আর না বাড়িয়ে। তো পাতিলে যে পাতিলে রান্না করব সেখানে তেল দিয়ে নিয়েছি এবং তেল দিয়ে প্রথমে আগে গরম মশলাগুলোকে অ্যাড করে নিয়েছি। এরপরে এটা থেকে একটু স্মেল বেরোয়ার পরপরই পেঁয়াজ কুচি দিয়ে দিব আমি। এরপরে নাড়াচাড়া করে এর মধ্যে আদা রসুনের বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো যেটা হয়েছে যে পেঁয়াজগুলোকে দিয়ে ভেজে নেওয়ার পরে যখন একটু লাল হবে সে পর্যায়ে দিব। তো সব মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটা আমি দেখেছি যে মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা ঠিক ততটাই ভালো হবে। তো আমি পর্যায়ক্রমে সব মশলাগুলো অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে যে জয়ত্রী জয়ফল দিতে হবে। এখানে আমি এক কেজি চাল রান্না করেছিলাম আর দুই কেজি মাংস অ্যাড করেছি। তবে আমি যে অনুষ্ঠানে খেয়েছিলাম ওখানে এর মধ্যে চিকেন ছিল। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে নিই যে যে তেলটা আমি প্রথমে দিয়েছি ওনারা ওই তেলের ভিতরে প্রথমে আগে চিকেনটাকে ভেজে নিয়েছিল, বাট আমি যেহেতু বিফ দিয়ে করবো এই জন্য আমি আসলে বিফটাকে ওইভাবে ভেজে নিইনি। বিফ তো ভাজার দরকার হয়ও না, that's why. তো এ তারপরে ওর মধ্যে গরম মশলা, পেঁয়াজ এভাবে পর্যায়ক্রমে দিয়ে রান্না করা হয়েছে। তো এরপরে আমি এর মধ্যে কিছুটা টমেটো সস আর কিছুক্ষণ নাড়াচাড়া করবো, আর আমি একটু টক দই অ্যাড করে নিব এর মধ্যে। তো আমি এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংস দেওয়ার পরে আমি এর মধ্যে বাটা কাঁচা মরিচের আর কি বাটা পেস্ট যেটা সেটা দিয়েছি, কারণ আমি ওনাদেরকে এভাবেই দিতে দেখেছি। তো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে রান্না করে নিতে হবে। তো মাংস থেকে অনেকটা পানি উঠবে, তো মাংস থেকে পানি ওঠার পরে মাংসটাকে ওই পানিতেই কষিয়ে নিব। নেওয়ার পরে প্রয়োজন মতো সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে আমি পানি অ্যাড করে দিব। তো পানি অ্যাড করার পরে মাংসটা থেকে যখন তেল বেরিয়ে যাবে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি আমার আজকের এই তেহারির ভিতরে কিছুটা আলু ইউজ করব, কারণ ওনাদেরকে আমি আলু ইউজ করতে দেখেছি। যা যা ইউজ করেছি আমি চেষ্টা করেছি ঠিক হুবাহুব সেভাবেই করার জন্য, কারণ আমি লিখে নিয়ে এসেছিলাম ওনার কাছে থেকে। আর তেহারির স্বাদটা এত মজার ছিল, আপনারা একবার ট্রাই করলেই হয়তো বুঝতে পারবেন যে টেস্ট কেমন ছিল। তো আমি মাংসটাকে খুব ওয়েল কুক করে রান্না করে নিচ্ছি।
যেহেতু শীতের সিজন, অনেক বিয়েতেই অ্যাটেন্ড করা হয়েছে, অনেক বিয়ে খাওয়া হচ্ছে। আশা করছি যে আপনারাও আমার মতো বিয়ে অনেক বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন। তো এই তো আমার মাংস রান্নার হয়ে গেল। মাংস রান্নার পর আমি যেটা করেছি, মাংসটাকে আমি উঠিয়ে রেখেছি। রেখে আমি কিছুটা মশলার তেল পাতিলে ছিল, ওর মধ্যে আমি আমার চালটাকে অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চালের সাথে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। পানিতে বলক আসলে এই বিরিয়ানিতে পানিটা খুব মানে খুব মেপে বা মেজারমেন্ট বুঝে দিতে হবে, যা চাল তার ডাবল পানি, এই আর কি মেজারমেন্ট। তো এর এই পর্যায়ে আমি এর মধ্যে যে মাংসটা রান্না করা ছিল, পানিটা দেওয়ার পরে সেই মাংসটা অ্যাড করে দিয়েছি, সাথে আলুটা অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিব। আর যখন আমার পানিটা অলমোস্ট টেনে যাবে সে পর্যায়ে আমি ঘি, কেওড়া জল, গোলাপ জল, এই দুটো তিনটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে দেব। আর এর মধ্যে আমি অ্যাড করছি প্রায় দেড় টেবিল সরি দেড় চা চামচের মতো চিনি। এটা আপনারা আপনাদের লবণ চিনিটার স্বাদ বুঝে দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর অ্যাড করেছি কিছু কাঁচামরিচ। তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্সড করে সব কিছু আমি এটাকে দমে দিয়ে দিব। প্রায় টোয়েন্টি মিনিটসের মতো দমে থাকলে দেখা যাবে যে একদম খুব ঝরঝরে এবং সফট একটা তেহারি রান্না হয়েছে। তো আমার মজার বিষয় যেটা, আমি যেদিন তেহারি রান্না হয়েছে সেদিন খেয়েছিলাম, ভালো লেগেছে, বাট অনেস্ট স্পিকিং পরের দিন যখন খেয়েছিলাম রেস্ট অফ the ছিল, সেটা আরও বেশি মজা লেগেছে। আমার জানি না কেন পরের দিনের বিরিয়ানি বা পোলাও আমার খুব ভালো লাগে। I don't know যে আমার একারই ভালো লাগে নাকি আপনাদেরও। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরেই আমি আসলে বিকেলবেলা কিচেনে চলে এসেছি। আজকে কিচেনে আমি যেটা মানে আমার এই ভিডিওটা করার কারণ যেটা, সেটা হচ্ছে যে আমি তেলের পিঠার আগেও অনেকবার বানিয়েছি, but I am not too much expert, এটা খুব বেশি এক্সপার্ট না। বাট আজকের পিঠাটা আমার খুবই ভালো হয়েছে। কারণ হচ্ছে যারা খুব এক্সপার্ট রাঁধুনি থাকে তাদের তেল পিঠার চারপাশে দেখা যায় কেমন একটা ডিজাইনের মতো হয়। তো এটা সাধারণত আমার ফুলে বাট এরকম ডিজাইন হতো না, বাট আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি এই জন্যই যে আজকে আমার এই ডিজাইনটা হয়েছে। I am so happy for that. আমি এর মধ্যে চালের গুঁড়া দিয়েছি, চালের গুঁড়া যে পরিমাণ দিয়েছি তার চার ভাগের এক ভাগ ময়দা দিয়েছি। আর আমি এটাকে আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন, আমি খেজুর গুড়ের রস দিয়েছি, আমি আমার টেস্ট অনুযায়ী প্রায় হাফ কাপের একটু বেশি দিয়ে আমি এটাকে যেটা করেছি, হাতে গ্লাভস পরে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে আমার মানে আন্দাজ অনুযায়ী আমি আপনাদেরকে এখানে প্রথমে ব্যাটার দেওয়ার সময় দেখেছেন যে কনসিস্টেন্সিটা কেমন, ওই ওই পরিমাণ করে আর কি পানি দিয়ে মিক্সড করে মিশিয়ে নিয়েছি। বাট হাত দিয়ে মাখানোর কারণে যেটা হয়েছে, আর দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে রেস্টে রেখেছিলাম। দেখা গিয়েছে যে আজকে আমার পিঠাটা সত্যিই খুব সুন্দর হয়েছে। সেজন্যই আপনাদের সাথে আমি আমার এই টিপসটা শেয়ার করলাম যে হাত দিয়ে গোলাটা মাখিয়ে নিয়ে তারপরে পর্যায়ক্রমে অল্প অল্প করে পানি অ্যাড করে মাখিয়ে নিলে যেটা হয়, আমি দেখলাম খুবই ভালো একটা পিঠা হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। Thanks for watching, and if you like my video please subscribe my channel and please give me a thumbs up. Thank you.